আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর যে খুশি আর আমি এখন খুশি সকাল সকাল, আজকেও সে একই একই মানে কলেজ যাবে, কলেজে পরীক্ষা এক্সাম চলছে আজকে, মনে শেষটা কি রে,
তারপরে আবার দুটো প্র্যাকটিক্যাল আছে।
ও আরো আছে প্র্যাকটিক্যাল আছে অনেক, এখনো চলছে, মানে মেসেজ দিবে প্র্যাকটিক্যালের জন্য।
কবে আছে জানি না।
এমনিও ক্লাসে তো এমনি এক্সাম হয়, কিন্তু এটা না, এটা তো ফার্স্ট সেমিস্টার হচ্ছে ওদের। তা যাই হোক, এই দেখো ঘরের অবস্থা ভয়ানক, কিছু করার নেই। এদিকে ভাত চাপিয়ে দিয়ে এসেছি, এদিকে একে দেখছি, ভিডিও ছাড়লাম, ছাদে গেছিলাম, তোমাদের ভিডিও কিছুটা দেখছিলাম, সবই করি কাজের মধ্যে মধ্যে। আর বাইরের আবহাওয়াটা একদম ভালো না বাবা, তাড়াহুড়ো করছে, এখানে আবার দাঁড়ানো যাবে না, পালাতে হবে আমাকে। তো এখন ওর চুল টুল আঁচড়াচ্ছে, ড্রেস ফ্রেস সব পরা হয়ে গেছে, মোজা টোজা পরিয়ে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। তা আমি ভাবলাম ভিডিওটা শুরু করে দিই মেয়েকে দিয়ে আর আমাকে দিয়ে, কারণ মেয়েকে তো পাওয়া যায় না, নাহলে শুয়ে থাকবে সকালবেলা এইসব নিয়ে। তা যাই হোক, এখন চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে কি কি কাজ করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। দেখো মেয়ে এখন অবধি যায়নি জানো তো, ওর পিছনে লেগে আছে, জলটা নিয়ে নে, তাড়াহুড়ো করছে এবার। খোলাই আছে বাবা, এইটুকু খোলার জন্য আমাকে খুলতে হবে, দেখেছো তো। চলো, দেখেছিস বাইরে কেমন কেমন অন্ধকার অন্ধকার লাগছে। হুম, আস্তে, এই দেখো বলেও পার করতে পারবো না, অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার। হুম, এই দেখেছো, আবার আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো চাবিটা এখানেই আছে, হারিয়ে দিস না তুই আবার, দাঁড়া। হুম, দেখতেও পাচ্ছি না, এক মিনিট এক মিনিট, তাও মনে রেখেছে। রে জানো তো আগে কিছুটা বাসন ছিল, এই চায়ের টায়ের এইসবগুলো কাপ টাপগুলো কেচে মেজে বসে রেখে দিলাম, কেচে বলছি। আর এদিকে মাহি চলে এসছে, এসে কানতে কানতে এসে বলছি মা, এই দেখো দেখো সব পড়ে যাচ্ছে। তা আর এদিকে গুমোট গুমোট গরমও লাগছে, ঠান্ডা লাগছে, দুটোই লাগছে। এখানে মোছামুছি করলাম। এবার আমি সব ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে রেখে দিয়েছি। তাই এবার আমি চলে যাবো সবজি কাটতে। এবার আমি কি সবজি করি দেখি, চলো। ও ভাবছিলাম ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করবো আলু দিয়ে, এটাই ভাবছি। আর বেগুন তো আছে, বেগুন পোড়া নাহলে ভাজা, দুটোর মধ্যে একটা করবো। আর দেখি মাহি আছে, দেখি মাহিকে, মাহি এ মাহি আয়, ওই দেখো এসে বলছে বিটি কে বন্ধ করে দিয়েছে, কি বন্ধ করে দিয়েছে, এই যে দেখে নাও মাহিকে, ঢঙ্গিকে দেখে নাও। সকালবেলা এসে বলছে ভিডিও করো, হুম কথা বলো, কথা বলো, বলো কেমন আছো, ভালো আছো, বলো বলো। ও বাবা পাপ্পি দিতে এসছে দেখো, ওরে বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে একবার করে পাপ্পি দিতে দেখেছো ঢঙ্গিটাকে একটু লালা করে দিতে দেখি, আমাদের শতাব্দী রায়টা দেবো আবার দেবা বলে কত ভালো, কত ভালো মেয়ে দেখেছে। ঘুম থেকে উঠে এসে বলবে পাপ্পি দিব। ওই দেখো বাবা, বলো ভালো আছো, বলো সবাইকে, বলো তো, বলো ভালো আছো। ডান্স করছে, তোমাদের ডান্স দেখাচ্ছে নায়িকা।
Tata bye bye.
ও ওইদিকে লিফটে আবার কে যাচ্ছে তাকে টাটা দিয়ে দিচ্ছে, ওই দেখো, দেখেছো তো সব দিকে।
Tata bye bye.
হ্যাঁ ভালো আছো?
বন্ধু
বন্ধ বন্ধ দরজা তো নিচে চলে গেল।
tata bye bye.
চলো রান্না করবো তো, রান্না, হ্যাঁ রান্না করি এবার আমি, তরকারি কাটি।
Tata bye bye. Tata bye bye.
আচ্ছা আচ্ছা, আর কি কি করবো এই দেখো, ফুলকপি একটা বড় সাইজে বার করেছি। আর এই দেখো কত বড় একটা ফুলকপি। আয় খেয়ে চলে এসো, খেয়ে চলে এসো। মাহি ওর মা এখন কি খাওয়ার জন্য ডাকছে, যাবে না, পালিয়ে আসছে বল নিয়ে আমার কাছে খেলতে। খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খেয়ে নাও। এখন এই দেখো কাটছি, দরজার কাছে ঢুকবে না ও, ওইদিকে যাবে না, মায়ের কাছে যাবে না। এখন ফুলকপিগুলো কেটে নিয়ে কি বড় বড় দেখো ফুলের এক একটা ফুলগুলো প্রচুর বড়। খেয়ে তাড়াতাড়ি এসো আমার কাছে, ভিডিও করতে এসছে জেম্মার কাছে, জেম্মা তাই বলছে। ফুলগুলো দেখেছো? আর এখানে দেখো মটরশুঁটি এতগুলো রেখে দিয়েছি, মটরশুঁটি খেয়ে নাও বাবা, তারপরে আসো। মটরশুঁটি আর ফুলকপি এখন ছাড়িয়ে নিয়ে এদিকে বেগুনটা রেখে দিয়েছি। ও বলছে বেগুন পুরা বড় একটা বেগুন বার করে রেখে দিয়েছি। বাপরে বাপ, ওই জন্য চাকু নিয়ে আসি ছাড়ানো কাটার জন্য, ছোটো ছোটো করে তাহলে কাটা যায়। আর ওইদিকে মাহি আছে, ওই দরজার কাছে মাহির মা খাওয়াচ্ছে। মাহি কই রে, দরজাটা খুলে দে তো একটু দেখি, কই মাহি? ওরকম খাচ্ছে। ওই দেখো, কি দেখো মাহিকে দেখো, বল নিয়ে চলে এসছে। আর আমার কোলে বসে বসে ই করবে, আমি কাটবো কি করে?
আনা
ওই দেখো কি নেবো, কি আবার গালে পাপ্পি দেবো? ওরে আরে কত পাপ্পি গো, আমার মেয়ে তো কত পাপ্পি দিচ্ছে গো, হ্যাঁ কত পাপ্পি দিচ্ছে গো গুচিটা। এই যে ফুলকপি, এই যে ফুলকপি, বলো ফুলকপি, এটাকে বলো হুম ফুলকপি। হ্যাঁ বলো, এটাকে বলো, কথা বলো। হুম
আটে বাটে বেড়া বাটে বাটা বেড়ে বেড়ে বাটা বাটা বেড়ে বেড়ে
বাবা পড়তে বসে গেছে মেয়ে। আ আ বিলে বিলে লা মনে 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 আরে কি সুন্দর, বলো আবার বলো।
আটা দাতে তত বাতি দানা নাতি মো আটা নাতি টোটো
হুম বলো আটটা জুতো খুলে গেল, এই তো পড়ে আছে, এই তুমি পড়ে আছো, কত সুন্দর।
আটো তাতি নাতে মো আটা দাতে তত বাতি দান আয় চামা আরি I T A
হুম গাছে মো হ্যাঁ হ্যাঁ কিছুটা ফুলকপি কেটেছি, মটরশুঁটি ছাড়ালাম, আর এই যে আলু ছাড়াচ্ছি। এই যে এখন এসেছে, গান গাইতে এসছে, প্যাক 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 প্যাক। কে আমার চশমা থাক রেখে দাও, চশমা খারাপ হয়ে যাবে, দেখেছো দুষ্টুমির কাজ। রেখে দাও, রেখে দাও, ভালো চশমা, চোখ খারাপ হয়ে যাবে বাবা। প্যাক প্যাক নিয়ে এসছে এখনো, ওই পুতুলটাকে নিয়ে এসছে এখন, প্যাক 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 করে বলছে করলো। আমি রান্নাটা করি রে পুতুল, রান্নাটা করি। দেখেছো কি কি করছে দেখো।
Penina.
এদিকে এদিকে বটি আছে, এদিক দিয়ে এসো। পায়ে ঠান্ডা, গাছ আছে, গাছের মধ্যে বসে যাচ্ছিল। আমার কোলে বসবি?
I'm a
পাছায় ঠান্ডা লাগবে, নিচে নিচে ঠান্ডা লাগবে।
You know, and a pep pep. You know.
ও হয় না, ভেঙে দিছিস তো, পা নাই ওর, পা নাই, ভেঙে দিয়েছিস। ঠিক আছে তো? কুটুটার কাজ, কুটিটার।
You know, pep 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 pep.
আর কি বলতো, ফুলকপি আলু সব কেটে নিলাম, মটরশুঁটি ধোয়া পাকলা করে নেবো। একটু কি বলতো ভাপ পানি দিয়ে নেবো, তো ভাপ পানি না দিলে না ঠিক হবে না, কারণ এখন গরম মানে শীতকাল আছে, কিন্তু যদি গ্যাস হয়ে যায়, আমি সেজন্য একটু ভাপ পানি দিয়ে নেবো। আর তার সঙ্গে একটু আলুটা দিয়ে নিচ্ছি, ধুয়ে পাকিয়ে নিয়েছিলাম, তাই এবার দুটোকে একটু ভাপ পানি দিয়ে দেবো। চলে এসছে খেতে বাবা। কি বাবা মাহি, Pack pack, দাঁড়াও রান্নাটা করি, রান্না না করলে দেরি হয়ে যাবে, কাজ টাইম হয়ে যাচ্ছে দুপুরে, সকাল থেকে কাজ করছি তাও দেরি হয়ে যাবে জানো তো।
No, pep pep pep.
এখানে আমি একটু ভাপ পানি দিয়ে দিই একটুখানি, একটু একটু কি বলতো লবণও দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই, তাহলে জীবাণু টিবাণু যদি থাকে তাহলে চলে যাবে সেটা।
No. No.
আর এদিকে আবার বেগুন, এই যে বড় একটা বেগুন দেখেছো, বেগুনটাকে আমি এখন ইয়ে করবো, বেগুন পুরা চাপিয়ে দিই। আর একটু কেমন গ্যাস গ্যাস লাগছে আজকে, আবার সেই দুধ চা খেয়েছিলাম, দুধ চা খেলে না গ্যাস গ্যাস গ্যাস, তার মধ্যে কেক ছিল, একটু কেকও খেয়ে নিয়েছি সকালবেলা, আর যাবি কোথায় খালি পেটে মুশকিল। এসছে দেখো, এই দেখো মাইরাতে, দাও দাও দাও, কি সুন্দর, কি সুন্দর দেখেছো,
Ita ball.
জাদুকর মাহি জাদুকর হয়ে গেছে। যা আবার খেলো, আবার খেলো নিচে, ওই দেখো চলে গেল, দেখলে, এই দেখো কি সুন্দর, যা চলে যাবে, নিয়ে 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 দড়ি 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 দড়ি, রান্না করতে দে না আমাকে, রান্না করতে দে, রান্না করতে দে। টুই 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 করে চলে যাচ্ছে।
Ita ball.
কি খুশি, কি খুশি, দেখো কি খুশি, কি খুশি দেখতে পাচ্ছি। পালাই আমি। জাদু বল মাহির জাদু বল, ওরে বাবা রে কি খেলা, এটা চলে গেল চলে গেল, ধর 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 ধর। আর এই দেখো একটুখানি জল দিলাম, কারণ একটু আলুগুলো সিদ্ধ যদি হতে লাগে সেই জন্য জোরেই আছে, একটু আস্তে দিয়ে দেবো। মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে দিয়েছি, কালারটা কিন্তু দারুণ এসছে। আমি এখন সিদ্ধ মানে করার জন্য একটু আস্তে দিয়ে দিই, আর চলে যাব। চলো ব্যালকনিতে। বেগুনটাও কিন্তু পোড়া হয়ে গেছে, রেখে দিয়েছি, এই দেখো পরে মাখবো। বেগুন পোড়া খেতে ভালো লাগে, ভাজাও ভালো লাগে, বেগুন পোড়া হলে খুশি খাই জানো তো। তা চলো ব্যালকনিতে চলো। হ্যাঁ মাই পালিয়েছে, কারণ পাশের ঘরে কারেন্টের কাজ হচ্ছে, যাওয়া আসা করছিলো তো। এই দেখো টুপি ফেলে পালিয়েছে, ঠিক আছে।
আবার এসে দিবে আমাকে, যা খেলা সব আমার কাছে এসে দেখাবে আমাকে। তো কালকে না কটা গাছ নিয়ে এসেছি, তোমাদেরকে দেখানো হয়নি, গাছগুলো লাগাবো। এই দেখো কলার খোসাগুলো রেখেছি গাছে দেওয়ার জন্য, শুকানোর জন্য রেখে দিয়েছি, গোলাপ গাছে দেওয়ার জন্য রেখে দিয়েছি। আর পিটুনিয়া তো ভালোই ফুটছে, কটা গাছ নিয়ে এসেছি, এগুলো সব লাগাবো। এই দেখো কটা দেখেছো, অনেক কটা, তিন চারটে গাছ আছে, সব জলে ভিজিয়ে রেখেছি, আর লাগাবো। সব টব দেখতে হবে এখন, সব অনেক কাজ। আর পিটুনিয়া দেখছি অনেক কটা হচ্ছে, আর এটাতে এত বড় হয়ে গেছে যে এদিকে ঝুলে গেছে, দেখেছো তো, ঝুলে পড়ে গেছে। এটাকে উপরে, আর এটাকে উপরে উঠিয়ে দিয়েছি, দেখেছো এটাকে? ফুল কিন্তু হচ্ছে এখন, কেন বলতো একটু রোদ আসছে, প্রতিদিন একটু একটু রোদ আসছে। জবা ফুলটা ফুটিনি। আর এই কুমড়ো গাছের অবস্থা, একদিন কাটতে হবে, কাটতে হবেই। আর টমেটো গাছগুলো কালকে তো জল দেওয়া হয়নি, এই জন্য সব নীতি নীতি যাওয়ার মতন অবস্থা, জানো তো। এই দেখো এখানে টমেটোটা দেখেছো কতটা বড় হয়ে গেছে, কি জানি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি জুম করে দেখানো যাবে কিনা দেখি একটু বড় করে। এই দেখো দেখেছো, কিন্তু ওই দিকে ঘুরে যাচ্ছে, পড়ে না যায়, মানে এত বড় বড় গাছ না। এই ফুলটা তো ফুটে আছে, এই গাঁদাটা কবে যে ফুটবে ভগবান জানে। তা দেখো এই এখানে আমার গোলাপের কুড়িটাও বড় হচ্ছে, এখানে ফুলগুলো তো ভালোই আছে। আর বাইরের আবহাওয়াটা দেখো কেমন মেঘ মেঘ, গরমও লাগছে, রোদও সেরকম নেই, বৃষ্টি হবে হবে বলছে, জানো তো। তা যাই হোক, এখন যখন এই গাছগুলো লাগাবো, আর এখানে তো এগুলো সুন্দরই আছে, এগুলো যখন লাগাবো তখন তোমাদেরকে আবার দেখাবো। এখন আবার যাই রান্নাঘরে গিয়ে দেখি, কারণ টিফিন টিফিন কিচ্ছু করা হয়নি, টিফিন টিফিন করবো। এখানে লঙ্কা গাছগুলো দেখো তরতাজা হয়ে আছে, এইটা ঝিমিয়ে যাচ্ছে, কারণ জল শুকায় না, এর জন্য জলটার জন্য কমই দিচ্ছি। এই গাছগুলো দেখছি জল শুকাচ্ছে না, জানো তো, যেগুলো শুকায়। সব কাজ করে নিয়েছি, পুরো রান্নাঘর পুরো কমপ্লিট পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কিন্তু দেখো ফুলকপির তরকারিটা হয়ে গেছে, তোমাদের দেখাইনি বলে আবার দেখিয়ে দিলাম। এবার চলে যাব আমি ঘরের কাজে, আর ঘরের কাজে সবার আগে গাছগুলো লাগাবো আমি। তা তোমাদের ভাবলাম তরকারিটা দেখাইনি, সেই জন্য দেখিয়ে নিলাম। তো
বন্ধুরা এবার আমি চলে এসেছি গাছ লাগাতে। গাছ লাগাতে মানে সেই গাছগুলো, সেই গাছগুলো সব কটা কিন্তু তরতাজা আছে জানো তো। এই দেখো নয়নতারা একটা নিয়ে এসেছি, নয়নতারা উপর থেকে ওরা বলেছে আমাকে দিবে। আর গাছে দেখো কালকে সামান্য জল দেওয়া হয়নি, জাস্ট কালকেই জল দিইনি, তাতেই কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এখানে তো অনেক কটাই গাছ লাগানো হয়েছে, কিছু করার নেই, টবে জায়গা নাই জানো তো। ওখানে ফাঁকা আছে কিন্তু দেখি এটাতে না, এখানেই লাগাই, কেন বলো তো এই চন্দ্রমল্লিকার সঙ্গে একটু একটু জল বেশি করে দিয়ে দেবো হয়ে যাবে এখানটাতে। ও বাবা শিকড় তো টমেটো গাছে শিকড় না, টমেটো গাছে ক্ষতি করা যাবে না, দেখি কোথায় লাগানো যায়। এই দেখো এটা একটা, ওখানে সব কটা গাছ আছে, দেখি এখানে না লাগিয়ে দিলাম, এই টবটাতে লাগিয়ে দিলাম হলে, হ্যাঁ এখানে লাগিয়ে দিলাম, তো লাগানো ছিল একটা গাঁদা গাছ, এখানে হয়ে যাবে। তারা ছোটোখাটো জায়গা তো খুব মুশকিল জানো তো, খুবই মুশকিল। আর গাছ যার ভালো লাগে সে ছোটো জায়গার মধ্যেও সে করবে, আর যার ভালো লাগবে না বড় ছাদ থাকলেও সে করবে না, জানো, এটা একটা সত্য কথা এটা। আর আর এই গাছটাকে এর মধ্যে লাগাবো জানো তো, টবের তো মুশকিল হয়ে গেছে, সবই টব ছিল, সব তো ব্যালকনিতে বার করে দিয়েছি না, তো সেই জন্য দিয়ে দেবো। আর তার সঙ্গে আর একটা কী করবো, পড়ে যাচ্ছে মাটি একদমই ভেজা।
জল দেওয়াই যাবে না, মাটি একদমই ভিজে না, জল দেওয়া যাবে না। আর তার সঙ্গে আমি কী করবো, আর একটা গাছ এই যেটা নিয়ে এসেছি, এই পাতাবাহারটা না ওর সঙ্গে দিয়ে দেবো, দেখতে সুন্দর লাগে। অনেকজনের বাড়িতে আমি এরকম দেখছি একটা পাতাবাহারের সঙ্গে আর একটা পাতাবাহার এত সুন্দর দেখতে লাগে না। আর এটা তো ঘরের গাছ, ঘরেই রাখবো আমি এই গাছটাকে। দাঁড়া একবারে লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এ দেখো বন্ধুরা, গাছটা লাগিয়ে আমি কিন্তু ঘরের দৌড়ের এখানে দিয়েছি, দারুণ লাগছে, দুটো গাছ একসঙ্গে দারুণ সুন্দর লাগছে। আর এখানে দিলাম এই দেখো নয়নতারাটা তোমরা দেখলে, এখানে বসালাম। আর একটা কি গাছ, আর একটা কি গাছ, ও এই যেসব গাছগুলো ছিল অন্য অন্য জায়গায় বসালাম, দোপাটিটা এখানে বসালাম। আর এই আর একটা পাতাবাহার ছিল, এটাকে না শিকড় না, এটা জলের মধ্যে রাখলাম, যদি হয় তো হয়ে যাবে, ভালো লাগে আমার দেখে তো গাছ ভালো লাগছে, জন্য একটা ডাল নিয়ে এসেছি, যদি ডালে হয় তাহলে ভালো। আরে মা, এটা দেখেছো এত ভার না ফুলের, যে ওরা বেচারা নিতে পারছে না, দেখেছো এত কষ্ট হচ্ছে ওর, কিছু করার নাই। তাই এবার আমি গাছ লাগিয়ে দিয়েছি। আর এই ব্যালকনি এখন পরিষ্কার করতে হবে, তারপরে মোছামুছি সব কাজ হবে জানো। বেরিয়ে পড়েছি, একটু কাজ আছে বাইরে, বাজারে একটু বাজার টাজারও করবো, আর একটু একটু আদার্স অনেক রকমের কাজ থাকে, সেগুলো তো আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, তা সেই জন্যই তোমরা যেটুকু দেখো ওইটুকুর উপরে। তাই একটু কাজ আছে, যাচ্ছে প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখবে বাবারে, টোটোর ভিড় দেখো, আস্তে আস্তে বাবারে, একদম ভিড় ভাড় এত না যে কি বলবো। তা যাই নিয়ে যাই যাই, তারপরে তোমাদেরকে আবার দেখা।
তো বাড়িতে ফেরত আসলাম। আর বাড়িতে আসার পরে তোমরা দেখবে কি অবস্থা বাজার। তোমাদের বললাম না যেসব কাজগুলো যায় সেই সব তো দেখাতে পারবো না, কারণ অনেক রকমের কাজ থাকে, সেগুলো দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, কারণ এটা পার্সোনাল ফ্যামিলির ব্যাপার সব কিছু। তা আমরা গেছিলাম, দেখো আসার সময় কিছু বাজার পেয়ে গেছি, তার জন্য দেখো বাজারের একটা কিন্তু বড় ব্যাগ কিনে নিয়েছি। বড় ব্যাগ মানে বিশাল বড়। এবার মনে হচ্ছে একটা চার চাকাও কিনতে হবে, কারণ এইসব ব্যাগ নিয়ে না গাড়ি করে আসা মুশকিল। এর মধ্যে আপেল আছে অনেকটা, অনেক সবজি এখানে না বড়ি নিয়ে এসেছি, অনেক সবজি। এই দেখো এই দেখো এই দেখো, মানে গাড়িতে করে নিয়ে আসা যে আমাদের কি প্রবলেম। তারপর আবার এদিকে খুশিতে বসে গেছে খেতে, ওকে বললাম খেয়ে নে, দেখো কলেজ থেকে এসে বসে গেছে, কারণ আমাদের জন্য ওয়েট করলে দেরি হয়ে যাবে। আর ওই দেখো মাছ আবার নিয়ে এসছে, কি মাছ নিয়ে এসছে দেখি কি করছে ভগবান জানে। ওরে মা গো, গরম হতে দাও, নড়িও না। পুঁটি মাছ নিয়ে এসছে, হ্যাঁ পুঁটি মাছ খেয়ে ভাসছে, তা করবে। তা বন্ধুরা আজকে ভিডিওটা এভাবেই শেষ করে দিলাম, নেক্সট ব্লগে নতুন কিছু আবার আসবো। আজকের মতন টাটা।